এই রাতে দাসপুর এক নম্বর ব্লক জুড়ে যে বন্যা পরিস্থিতি তার একটা আপডেট প্রশাসনের তরফে জানানো হচ্ছে। দাসপুর এক নম্বর ব্লক জুড়ে যে কাঁসাই নদী বয়ে গেছে, সেই কাঁসাই নদীর জলস্ফীতি বা কাঁসাই নদীর যে জল বইছে তা কিন্তু বিপদসীমার উপর দিয়েই বইছে। দাসপুর এক নম্বর ব্লকের বিডিও দীপঙ্কর বিশ্বাস জানিয়েছেন, এই রাতে এলাকাবাসীকে যথেষ্ট পরিমাণে সজাগ থাকতে এবং সচেতন থাকতে অনুরোধ করা হচ্ছে, যে যার বাড়ির সামনের যে নদী বাঁধ তার উপরও নজর রাখতে। পাশাপাশি দাসপুর থানার ওসি অঞ্জনি তিওয়ারি এবং দাসপুর এক বিডিও দীপঙ্কর বিশ্বাস এই রাতেও কিন্তু বিভিন্ন জায়গাতে যেখানেই সমস্যা দেখা যাচ্ছে নদী বাঁধে, সেই সকল এলাকাতে পৌঁছে যাচ্ছেন। বারে বারে এলাকাবাসীর উদ্দেশ্যে দাসপুর এক ব্লক প্রশাসনের তরফে প্রচার করা হচ্ছে, তারা যেন নিরাপদ স্থানে এই রাতে থাকেন, কোনো উঁচু স্থানে থাকেন। প্রশাসনের তরফেও বিভিন্ন জায়গায় এই বন্যার্ত যারা বন্যার মধ্যে ইতিমধ্যেই আটকে পড়েছিলেন তাদেরকে উদ্ধার করে আনা হয়েছে। সরকারিভাবে তাদেরকে বিভিন্ন হাই স্কুল এবং বন্যা ত্রাণ শিবিরগুলোতে রাখার ব্যবস্থাও করা হয়েছে। দেখা যাচ্ছে দাসপুর এক নম্বর ব্লকের নিজ নাড়াজোল গ্রাম পঞ্চায়েতের বেশিরভাগ মৌজাই কিন্তু ইতিমধ্যে প্লাবিত। অন্যদিকে দাসপুর এক ব্লকেরই রাজনগর গ্রাম পঞ্চায়েতের সামাট, হোসেনপুর, রামদেবপুর, রাজনগর পশ্চিম এই সকল গ্রামগুলিতে ইতিমধ্যেই বন্যার জল কিন্তু প্রবেশ করেছে। ঘাটাল মেদিনীপুর যে সড়ক, সেই সড়কেও জল উঠতে শুরু করেছে। এই রাতের পর বুধবারের সকালে এই সড়ক আদৌ যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক থাকবে কিনা সে নিয়ে একটা সন্দেহ থাকছে, কারণ ইতিমধ্যে কাঁসাই নদী যথেষ্ট পরিমাণে জল বাড়ছে বলে স্থানীয়দের তরফে জানানো হচ্ছে। সামাট হোসেনপুর এলাকাতে একাধিক জায়গাতে নদীতে নদী বাঁধের বিভিন্ন অংশ দিয়ে জল বেরোচ্ছে, যেটাকে বলা হচ্ছে ঘোগ পড়েছে, কিন্তু ইরিগেশন দপ্তরের তরফে রিং বাঁধ দিয়ে সেগুলিকে আটকানোর চেষ্টা রয়েছে। ভয়াবহ পরিস্থিতি বলতে যেটুকু জল ক্রমশ বাড়ছে, আর এ হারে জল বাড়তে থাকলে এই বাঁধ কিন্তু ক্রমশ নরম হয়ে পড়বে এবং যে কোনো মুহূর্তে বড়সড় বিপদ ঘটতেই পারে। তো সেই কারণেই দাসপুর এক ব্লক প্রশাসনের তরফে একেবারে প্রশাসনিক আধিকারিকরা মাঠে নেমেছেন, এলাকাবাসীকে সচেতন করছেন। সরাসরি তারই কিছু ছবি দেখুন। অন্যদিকে দাসপুর এক নম্বর ব্লকের সামারবেড়িয়া যে গ্রাম, সেখানেও নদী যে বাঁধ, সেই বাঁধের মধ্য দিয়ে জল বেরোচ্ছে বিভিন্ন অংশ থেকে। তাছাড়া কলমিজোড়ের পাশে যে কলোড়া গ্রাম, সেখানেও দেখা যাচ্ছে এমন ছবি। তো মোটের ওপর দাসপুর এক নম্বর ব্লক এবং কাঁসাই পাড়ে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রশাসনের তরফে সজাগ থাকতে অনুরোধ জানানো হচ্ছে।
সেন্টারের জন্য বিডিওর দিক থেকে অ্যারেঞ্জমেন্ট করা আছে, প্রধান পঞ্চায়েতের দিক থেকে অ্যারেঞ্জমেন্ট করা আছে। আপনারা সেই সুরক্ষিত জায়গাগুলোতে যান, ওখানে আপনাদের থাকা খাওয়া সব অ্যারেঞ্জমেন্ট থাকবে। কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে আপনারা কোনো এরম গ্রাম যেখানে জল ঢুকেছে বা ঢুকছে আপনারা থাকবেন না। এছাড়া আমার অনুরোধ, এই বন্যা পরিস্থিতিতে ইলেকট্রিক রিলেটেড কোনো যদি ইস্যু হয় তাহলে আপনারা নিজে থেকে ওই কাজ করবেন না। ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক আছে, আপনারা আমাদের গ্রামে থাকা ভিলেজ পুলিশ থেকে বলুন, আমার নাম্বার আছে, আপনারা আমাদেরকে বলুন, আপনারা আমাদের সহযোগিতা চাইবেন। ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে লোক আসবে, কাজ করবে। কেন আপনারা জানেন এই পরিস্থিতিতে ইলেকট্রিকে হাত দিলে হয়তো ইলেকট্রিক শক লাগতে পারে, কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এছাড়া যে কোনো স্বাস্থ্য রিলেটেড ইস্যু থাকলে, সাপ কামড়ালে আপনারা নিকটবর্তী হসপিটালে অবশ্যই যান, জীবনের ঝুঁকি নেবেন না। আর যে মা বোন গ্রামে আপনারা আছেন লোকালি জানেন, যদি কেউ প্রেগনেন্সি ইস্যু আছে, খুব নিয়ারেস্ট ডেট একদিন, দুদিন, তিন দিন, পাঁচ দিন, কোনো অসুবিধা হলে আপনারা জানাবেন, ফোন করবেন। আমরা এরকম একটা গাড়ি নিয়ে ঘুরছি, নৌকোর ব্যবস্থা করা আছে বিডিও অফিস থেকে, আপনাদের নৌকো করে রাস্তায় নিয়ে আসা, এই গাড়ি করে সেফ জায়গায় পৌঁছানো, এই কাজগুলো আমরা করব। কোনো দ্বিধাবোধ না করে, জীবনের ঝুঁকি না নিয়ে, আপনারা অপেক্ষা না করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর যে কোনো জায়গা ফ্লাড রিলিফ সেন্টার নিয়ারেস্ট আপনারা ওখানে শিফট হয়ে যান, যাতে আপনাদের জীবন সুরক্ষিত থাকুক। ধন্যবাদ।
অতিবৃষ্টির ফলে আমরা দাসপুর ওয়ান ব্লকের প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করছি, যাতে করে জল বিপদসীমার উপরে বইছে। প্রত্যেকটি মানুষকে আমরা বলছি, আপনারা আমাদের ক্যাম্প আছে, স্থানীয় ক্যাম্প আমরা খুলেছি, ওখানে আপনারা নিকটবর্তী জায়গায় আসুন, সরকারিভাবে আপনারা থাকবেন। এবং আরো বলি, রাত্রিতে যে জল বাড়ছে সেই মতো অবস্থায় আপনারা দাসপুর ওয়ান ব্লকের প্রশাসনের পক্ষ থেকে আমাদের কন্ট্রোল রুম খোলা হয়েছে, চব্বিশ ঘন্টা আপনারা ফোন করবেন এবং আপনারা পরিষেবা নেবেন। সবাই সুস্থ থাকবেন, আমরা আপনাদের পাশে আছি। আরো বলি, শিলাবতীর জল বাড়ছে, সেক্ষেত্রে আমরা আমাদের প্রশাসনের পক্ষ থেকে দাসপুর ওয়ান ব্লকের বিডিও সাহেব আছেন, জয়েন্ট বিডিও সাহেব আছেন, আপনারা আপনাদের যে কোনো পরিস্থিতি অবস্থায় আপনারা আমাদের কন্ট্রোল রুমে ফোন করবেন, আমরা সঙ্গে সঙ্গে আপনাদের ব্যবস্থা নেব। ধন্যবাদ।
আপনারা আমাদের কাছে একটু খবর দিন, আমরা সঙ্গে সঙ্গে ওই পাঠিয়ে দেবো ইরিগেশন।
রেনকোট তো একটাও লাগানো নেই, এ পাশেও নেই, এ পাশেও নেই। আগে যেমন দেখেছি আমরা এই বাঁধে টহল দেওয়া হতো, অনেক অঞ্চল থেকে অঞ্চল খোলা থাকতো, অঞ্চল থেকে লোক দিয়ে
ওটা কন্ট্রাক্টররা দেয়,
কিন্তু আমাদের এই ইমিডিয়েট এই বাঁধে টহল দেওয়া দরকার। আগে ছিল এইসব সিস্টেম নাকি রে বাপি?
আমাদেরকে জানাচ্ছে, লোকাল লোক আমাদেরকে জানালে আমরা
হ্যাঁ, আমার মনে হয় ইমিডিয়েট এই দুটো বাঁধে টহল দেওয়া দরকার, যেন এইটাই তো মেন বাঁধ দুটো। আমাদের আগে যেমন রাত্রেবেলা সব
তো সাধারণ মানুষকে জানানো যাইতেছে যে আপনারা।